টিপ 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 টিপ। বাংলাদেশ বেতাল কাণ্ড গোরস্থান রাত 8 মন 3 গজ 4 খাবলা। এখন খবর পড়ছি শ্রীহট্ট গোরস্থান থেকে এম এম পল্লী কবি নাজিমুদ্দিন। ওদিকে মজিদ মিয়া খাজুর গাছ কেটে খাজুর গাছের চকি অল্প বেঁধে দিয়েছিল। সমস্ত মৌমাছিগণ ষড়যন্ত্র করে মজিদ মিয়ার বাড়িতে ঘেরোয়া করে। তারা নাকি মজিদ মিয়ার লাশ চায়। মজিদ মিয়া এখন মৌমাছির ভয়ে বাড়ি থেকে বাইরে হচ্ছে না, ঘরের ভিতরে পেশাব পায়খানা করছেন। ওদিকে ভাই খবির মিয়া বগনালি বিলি মাছ মারতে গিয়েছিল। সমস্ত বগনালি বিলি যত চান্দা ফুটি জিয়া ছিল যাহা ছিল, দক্ষিণ পাড়ে তো কোলা কলসি ছিল, সে কোলা কলসির ভিতরে আশ্রয় নাই। তারা নাকি বিলি নামবে না, কোলা কলসির ভিতরে ডিম পাড়ে বাচ্চা ফুটবে। ওদিকে ফুটি বলেছেন, সমস্ত পুকুর ঘাটে খালে বিলে ফুটি মাছ ঘা পসরা হয়ে মরে যায়, কোনো সমস্যা নাই। আমি ফুটি যদি বেঁচে থাকি সমস্ত পুকুর ঘাটে খালে বিলে ডিম পাড়ে বাচ্চা ফুটিয়ে দেব। এদিকে বিল তোলার কথা শুনে গপ্পার মেম্বারের বাড়ির কাছে খ্যাকশিয়াল পাতিশিয়াল বন বিড়াল যাহা ছিল ঘর তো খুঁড়ে খুঁড়ে বসে আছে। তারা নাকি মাথা প্রতি আজমনকে রিলিফ না দিলে সেখান থেকে সরছে না। তারা নাকি গপ্পার মেম্বার সাথে সাক্ষাৎ করতে চান। ওদিকে বাক্কার আলী সোনান্দের ধান আনতে গিয়েছিল, হঠাৎ করে গরুর গাড়ির চাকাটা বাস্ট হয়ে রাস্তার নয়নে চলে যান। মনসর দোকান হাওয়া দিতে গিয়ে হাওয়া কার ডাটে তার সামনে দূরত্বে লেগে চূড়ান্ত আঘাতের সামনে দূরত্বে আহত হয়ে যান। পশু হাসপাতাল নিয়ে যান, কিন্তু ওষুধ পাওয়া যায়নি। ওইদিকে কুমারঘাট নওশের আলী নয়সার নুটি বানায় খেয়ে 9টার সময় নাকটা নিয়ে ঘুমিয়েছেন। এদিকে জানলা দিয়ে এড়ি গোড়া চুরি করে নিয়ে গেছেন। কুমারঘাট ধলা মিয়া কবিরাজ নাকি শুনলাম পাশের ভেড়ার পাক 10 অন্ধকার 15 বাতাসের ডোগা ও আদামান কাতুকুতু দিয়ে নাকি বিরাট সালসা তৈরি করেছেন। এই ভবরা এন্ডো কোম্পানি সালসা তিনি নাকি বিনা পয়সায় সাপ্লাই দিচ্ছেন। ফকির আজাদ তার রাসের মঙ্গল গ্রহ জাহাজ কুমারঘাট ফুলমে মেম্বার কাছে দরখাস্ত দিয়েছে। উক্ত দরখাস্ত নিয়ে এদিকে আমাদের নাজমুল ভাইয়ের গরুর গাড়িতে হাওয়া দিয়ে সবুজ রঙের দুটি উর্দুভাষী গরুর সাহায্যে মঙ্গল গ্রহ যে মঙ্গল গ্রহ থেকে কিছু গুড়াইলে কষা এনে দিকে 2 মাস হাটের পর একটা নিউ মার্কেট সুইচ গেট তৈরি করবে। সুইচ গেটের তল দিয়ে স্টোন চলা ধীরে ধীরে মাছ ধরা নৌকা সব চলাচল করতে পারবে। এই যে কুকুর সর গণনা দেখা গেল, পূর্ব শান্তনের বাড়ির কুকুর সংখ্যা 8-10টি। রাতে তারা যখন ভয়ঙ্কর ডাক শুরু করে, মনে হয় পৃথিবী ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। এদিকে পোপড়া আমিন বলেন, জাগজন মাপতে কোনো আমিন লাগবে না, আমি আমিন দড়ি ধরে জায়গা জমি ঠিক করে দেবো, কিন্তু কারো কাছে এক টাকাও নিব না। এদিকে পোপড়া জাহিদুল মিয়া নারকেল হাটে ছাগল কিনতে গিয়ে দূর ছুটে ছাগল কিনে আনেন, তার সাথে দুটো কুকুরি বাচ্চা যোগ করে আর ভাড়ায় বিকটাকে টাকাগুলো নিজে আত্মসাৎ করেন। এই যে খবির বর্ষাতে আকাশ বুড়ো দৈর্য জয়িয়ে জন্য 1 কেজি কাঁচা জাল দিয়ে একদম পান্তা ভাত খাবার করে ফেলেছেন। সে পান্তা ভাত খেয়ে নাকি তার 365 মাইল বেগে পাতলা পায়খানা শুরু হয়েছে। তার চিকিৎসার জন্য প্রচুর ঘোড়া ডিম খেতে বলা হয়েছে। ওইদিকে চান বলেছেন, সমস্ত পৃথিবীতে বিদ্যুৎ অন্ধকার হয়ে যায় কোনো সমস্যা নাই, আমি চান যদি বেঁচে থাকি সমস্ত পৃথিবীতে আলো ছড়িয়ে দেব।
ওদিকে নিকাইল বলেন, আকাশের মেঘের পানি কোনো দরকার হবে না, আমি নিকাইল সলজের সমস্ত বোলাকে পানি দিয়ে দেবো, কিন্তু আকাশের মেঘের পানি কোনো দরকার হবে না। ওদিকে শুনলাম নাকি খাজুরা এলাকা থেকে এক পিছলে এসে কোলের পর খৈলেন্দ্র করে উমার মা ঘুমাইছিল, সেই ঘরে প্রবেশ করেন, আইটে করে ধরলেন, কিছু ঠেকাতেই পারেন না, সে তেলা পিছলেন। এদিকে পাগল সমাজের মহাসচিব ডাক্তার কোহিনুর পাগলা শুনলাম নাকি গত নইবারে নই নদীর গাছে নস খাতির নদীর মধ্যে পড়ে যান। এ খবর ছিল গোপালগঞ্জ মাতাকা সমিতির সেক্রেটারি জুনা শুকুর পাগলা নয়াত নাঠি নিয়ে নুকতি নুকতি নকেটের মতো উড়িয়েছে, তাকে টেনে তোলেন, নোজ নোজ 9টা নুটি খায় ও 9 দিনই তাকে সুস্থ করে তোলেন। বিরাট এক দুর্ঘটনা। ওদিকে রসুল খোড়ার দোকানের সামনে জমির খোড়ার ভ্যানে তারিকুল করে অ্যাক্সিডেন্ট কাছে মাইলো ভেঙে গেছে। মিলন খোড়া থেকে টেনে ভ্যানে ওঠো পশু হাসপাতাল নিয়ে গেছেন, কিন্তু ওষুধই কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আমেরিকা থেকে আগত মায়াবাড়ির জায়গা সাগর বা তলা খসে পড়ে গিয়ে মায়াবাড়িগুলো সব মাছে খেয়ে ফেলেছেন। এই যে দেশে মাছের সংখ্যা কমিয়ে গেছে। ঢাকা মৌলভীবাজার 8.5 কোটি মশা স্মৃতি তিনি নিহত হয়েছেন, তাকে দাফন কাফন করা হয়েছে ঢাকা গুলিস্তানে। তাদের জন্য বেগম হাসিনা খাতুন দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে চলে যান। এদিকে কুকুর সংরক্ষণ দেখা গেল। এদিকে আরপর মাছের কোনা থেকে একটা ল্যাংটা কুকুর হারিয়ে গেছে, তার মুখমণ্ডল গোলাকার, গায়ের রং শ্যামলা, হারিয়ে যাবার সময় তার পরনে একটা হাফ শেয়া ছিল। আতর আলী সুন্দর নামে একটি মেয়ে আগামীকাল হারিয়ে গেছে। আতর আলীর গায়ে গন্ধার সুন্দর, গায়ের রং প্যাত পিছে। ছেলেটির বাবার নাম নেই মোল্লা, মেয়েটির বাবার নাম কিরাসিন মোল্লা, থানা আগৈশন, জেলা দড়ৈশন, গ্রাম সুসরগাড়ি। এই ঠিকানা মুড়ো যাতে মুড়ো বাড়ি ঝেড়ে মুছে সুসংসারে বাড়ি পাঠিয়ে দিতে বলা হয়েছে। আর ব্রিজে পাটে ট্রাক এসে মশা ট্রাকটা উঠে গাঙ্গের পড়ে যান, কিন্তু মশার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হারানো বিজ্ঞপ্তি। আর মাইসের কোনা থেকে ল্যাংটা কুকুর হারিয়ে গেছে, তার মুখমণ্ডল গোলাকার, গায়ের রং শ্যামলা, হারিয়ে যাবার সময় তার পরনে একটা হাফ শেয়া ছিল। নিখোঁজ সংবাদ। যশোর গোরস্থান থেকে তিনটি মহিলা উঠেছে, তার একজন ল্যাংটা, আর একজন উলুঙ্গা, আর একজন পরনে কাপড় ছিল না, যাহার পরনে কাপড় ছিল তো উল্টো ঘাটতি 35 টাকা ছিল। আবার পূর্ব আবার গতকাল দড়ুহা বইবে না, আগামীকাল সূর্য উঠতে পারে নাও পারে। রাজ্যে কেরমার কলা গাছের মধ্যে প্রেমের হাওয়া বেয়ে যেতে পারে। ছোট ছোট খানাগত্তগুলো 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ডাকাতের সন্ত্রাসের ভয়ে টাকা পয়সা সোনা দানা যার যার কাছে আছে, আমি পল্লী কবি নাজিমুদ্দিন বলছি, আমার কাছে জমা রাখবেন। এমনকি ডাকাতরা নিতে পারবে না, আপনারা নিতে পারবেন না। এই জমা টাকার 100 ভাগ গ্যারান্টি দিচ্ছি। খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।